আগামী ঈদুল আজহাতে মুক্তি পেয়ে যাচ্ছে sariful razz অভিনীত Insaaf সিনেমাটি, এবং এই মুভিতে sariful razz-এর বিপরীতে থাকছে নায়িকা হিসেবে তাসনিয়া ফারিন। এই খবর কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু নতুন যে খবর সেটা হচ্ছে পরিচালক সঞ্জয় সমাদ্দার এই মুভির আরো একটা চরিত্রের সাথে পরিচয় করিয়ে দিয়েছে, এবং সেটা আর কেউ নয়, Mosharraf Karim. ইয়েস, Mosharraf Karim-এর একটা পোস্টার রিলিজ করা হয়েছে, কি দুর্দান্ত লাগছে। মানে সেখানে যেই কস্টিউমে দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা কার্গো প্যান্টের সাথে সাদা টি শার্ট, তার উপরে ডাক্তারের একটা অ্যাপ্রন পরা Mosharraf Karim, এবং তার যে সাদা কালো দাড়ি এবং সাদা কালো চুল, তার সাথে গলায় একটা আবার ডাক্তারদের একটা স্টেথোস্কোপ ঝুলানো, এবং তার হাতে আবার কোনো ডাক্তারি জিনিস না, সেটা হচ্ছে একটা চাইনিজ কোড়াল। এবং যে ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে এটা একটা পরিত্যক্ত হসপিটালের একটা ব্যাকগ্রাউন্ড। এবং এই পোস্টারটা বিশেষ কারণ হচ্ছে Mosharraf Karim-কে এইরকম ডিফারেন্ট লুকে রিসেন্ট টাইমে দেখা যায়নি। Mosharraf Karim অভিনীত অনেকগুলো ওটিটি কন্টেন্ট বা সিনেমা মুক্তি পেয়েছে বাংলাদেশ এবং ভারতে, কিন্তু সবচেয়ে বড় যে ড্রব্যাক ছিল যে Mosharraf Karim-এর আমরা এত কন্টেন্ট দেখেছি টিভি মিডিয়াতে, ইউটিউবে, এত নাটকে আমরা দেখেছি যে তার সকল ফেসিয়াল এক্সপ্রেশন, সকল অঙ্গভঙ্গি মোটামুটি বাংলাদেশের প্রতিটা দর্শকের মুখস্থ। যার কারণে Mosharraf Karim-এর যখন বড় স্ক্রিনে বা অন্য কোনো বড় প্রজেক্টে আসে তখন তার ভিতরে আসলে নতুনত্ব পাওয়া যায় না, তার ভিতরে সেই পুরনো Mosharraf Karim-এর ছায়া বা ফেসটা চলে আসে, এবং এটা খুবই স্বাভাবিক। কিন্তু সঞ্জয় সমাদ্দারকে এই জায়গাতে ধন্যবাদ দিতেই হয়, because Sanjay Samaddar চেষ্টা করেছে Mosharraf Karim-কে আগে কখনো দেখা যায়নি এমন একটা লুকসে প্রেজেন্ট করার জন্য, এবং সেই জায়গা থেকে সঞ্জয় সমাদ্দারকে আমি বলবো অনেকখানি সফল, because এই যে লুকস, মানে রিসেন্টলি যে ট্রেন্ড চলছে কোপাকোপির সিনেমা, রক্তারক্তির সিনেমা, সেই জায়গায় sariful razz-এর সাথে Mosharraf Karim এবং তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে যে একটা কিলার ডক্টর হিসেবে, এরকম একটা সাইকো কিলার ডক্টরের রূপে Mosharraf Karim-কে কিন্তু আসলেই অসাধারণ লাগছে, আসলেই ভিন্নধর্মী লাগছে। যার কারণে মোশাররফের যারা ফ্যান রয়েছে এবং যারা মোশাররফের ফ্যান নয় সকলেই কিন্তু উচ্ছ্বসিত এই Mosharraf Karim-এর এই পোস্টার দেখে। স্পেশালি আমিও কিন্তু উচ্ছ্বসিত, because মনে হচ্ছে যে Mosharraf Karim-কে এবার একটু ডিফারেন্ট লুকে দেখা যাবে। কিন্তু এই মুভিতে Mosharraf Karim কি আসলে ভিলেন নাকি হচ্ছে অন্য কোনো চরিত্র, সেটা কিন্তু এখনো ক্লিয়ার না। যেই লুকস দেখা যাচ্ছে, যেভাবে তাকে আসলে প্রেজেন্ট করা হয়েছে, সেই লিজেন্ডারি প্রেজেন্টের মনে হচ্ছে যে সে হয়তোবা একটা অ্যান্টি হিরোর রোলেই থাকতে যাচ্ছে এই Insaaf মুভিতে। কিন্তু সেই মুভিতে সেই অ্যান্টি হিরো কি আসলে ডক্টর? সে কি আসলে কখনো ডক্টর ছিল, নাকি সে শুধু আসলে মানুষ মারার ডক্টর, মানুষকে হত্যা করার ডক্টর? এই কোশ্চেন কিন্তু এই পোস্টার দেখে অনেকের মাথায় আসছে, যেমন আমার মাথায় এসেছে। সো মোটামুটি কিন্তু ভালো ভাইব পাওয়া যাচ্ছে যে Insaaf ভালো কিছু হতে যাচ্ছে। এর ভিতরে আরো একটা ছবি যেটা আসতে যাচ্ছে নীলচক্র, সেটার কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। একটা ছোট্ট 19 সেকেন্ডের টিজার দিয়েছিল, তার পরবর্তী তার কোনো আপডেট নেই। আর মাত্র 30 দিন রয়েছে, এই 30 দিন পরে মুক্তি পাবে Shakib Khan-এর Taandob সিনেমা।
যা অভিনয় করবে Shakib khan এর সাথে সাবিলা নূর, এবং এই Insaaf মুভিটা থাকবে, সাথে থাকবে নীল চক্র। সো এই তিনটা মুভির যে রেসটা চলছে সেখানে কিন্তু Insaaf অনেকখানি এগিয়ে গেল বলা যায়, because সে আসলে তিনটা চরিত্রেরই একটা পোস্টার বা একটা ফার্স্ট লুক কিন্তু দেখিয়ে দিয়েছে এবং সেখান থেকে যথেষ্ট পরিমাণ কিউরিয়াসিটি তৈরি হচ্ছে। এবং সঞ্জয় সমাদ্দার কিন্তু এই পোস্টে খুব বড়ভাবে বলেছে যে এটা একটা বাংলাদেশি গল্প, বাংলাদেশের গল্প। এটা কিন্তু রাইট now বাংলাদেশের জন্য খুব বড় একটা ব্র্যান্ডিং এর জায়গা। রিসেন্টলি যে ট্রেন্ড চলছে যে এই এনিমেলের ছায়া অবলম্বনে বা এনিমেল থেকে ইন্সপায়ার্ড হয়ে বরবাদ সিনেমা আসলো, সেই বরবাদ সিনেমা দেখে কিন্তু আমার যথেষ্ট পরিমাণ বেশ কিছু জায়গায় মনে হচ্ছে যথেষ্ট পরিমাণ ইনফ্লুয়েন্স এই এনিমেল সিনেমা থেকে এই পরিচালক। কিন্তু সঞ্জয় সমাদ্দার কিন্তু এই জায়গাতে ভালো একটা স্ট্র্যাটেজি নিয়েছে, সেটা হচ্ছে যে সে আগেই ব্র্যান্ডিং করে দিচ্ছে এটা বাংলাদেশের গল্প, বাংলাদেশি গল্প। সো রাইট now এটা কিন্তু বড় একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট, because recently আমরা দেখেছি যে গ্র্যান্ড বা বলিউড স্টাইল না ফলো করেও ভালো সাকসেস পাওয়া যাচ্ছে। তার জ্বলন্ত উদাহরণ কিন্তু দাগি এবং জঙ্গলি, যে দুটা মুভি আসলে বাংলাদেশের একদম মফস্বলের গল্প। সো সেই জায়গা থেকে সঞ্জয় সমাদ্দার রাইট ট্র্যাকেই রয়েছে আশা করি, এবং এই মুভির যখন টিজার বা ট্রেলার আসবে তখন কিন্তু আরো বিস্তারিত পাওয়া যাবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই মোশাররফের যারা ফ্যান রয়েছেন তারা আমাকে বলবেন যে মোশাররফের এই লুকসটা কেমন লেগেছে। যারা মোশাররফকে আমরা পছন্দ করি বা করি না সকলেই অবশ্য বলবেন যে আসলে মোশাররফ করিমকে কেমন লাগছে এই ডিফারেন্ট লুকসে, সানগ্লাস পরা, চাইনিজ কোরাল হাতের সাইকো ডক্টরের লুকসে। Thank you.